স্ত্রীর দায়িত্ব কর্তব্য একটা পরিবারে স্ত্রীর দায়িত্ব কর্তব্য কম নয়। এই স্ত্রীর এক নম্বর দায়িত্ব হচ্ছে তাকে ধৈর্য ধারণ করতে হবে। স্বামীর অপব্যবহারে এই স্ত্রীকে ধৈর্য ধারণ করতে হবে। যেই স্ত্রী স্বামীর অপব্যবহারে ধৈর্য ধারণ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সাথে আছেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র কোরআনুল কারীমে বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। এই স্ত্রীর দুই নম্বর দায়িত্ব কর্তব্য হচ্ছে স্বামীর পরিবারে উত্তম সংরক্ষক হতে হবে। স্বামীর অনুপস্থিত থাকা সত্ত্বেও তার ধন সম্পদ সংরক্ষণ করতে হবে, সেটা অপচয় অপব্যয় করা যাবে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র কোরআনুল কারীমে সূরা আরাফের এক সূরা আরাফের একত্রিশ নম্বর আয়াতে বলছেন, ওয়াকুলু ওয়াশরাবু, তোমরা খাও এবং পান করো, ওয়ালা তুসরিফু, এবং তোমরা অপচয় করো না, ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপচয়কারীদের পছন্দ করেন না। অত্র আয়াত দ্বারা স্পষ্ট হয়ে যাচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপচয়কারীদের পছন্দ করেন না। অতএব প্রত্যেক স্ত্রীর কর্তব্য হচ্ছে তার স্বামীর ধন সম্পদ ধন সম্পদ অপচয় না করা, অপব্যয় না করা। এই স্ত্রীর তিন নম্বর দায়িত্ব কর্তব্য হচ্ছে তার শ্বশুর শাশুড়ির সাথে ভালো ব্যবহার করা, তার শ্বশুর শাশুড়ির দেখাশোনা করা, সেবা যত্ন করা। এই স্ত্রীর চার নম্বর দায়িত্ব কর্তব্য হচ্ছে অন্যের সামনে নিজের সৌন্দর্য প্রকাশ করা না, নিজের সৌন্দর্য প্রকাশ না করা। এই স্ত্রীর যাবতীয় সাজসজ্জা কেবলমাত্র তার স্বামীর জন্য বৈধ, অন্যের জন্য বৈধ নয়। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র কোরআনুল কারীমে সূরা নূরের একত্রিশ নম্বর আয়াতে বলছেন না, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, তারা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে, ইল্লা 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 লিবুলাতিহিন্না, তাদের ইস তাদের স্বামীদের নিকট ব্যতীত। অত্র আয়াত দ্বারা স্পষ্ট হয়ে যাচ্ছে যে কোনো নারী যদি কোনো নারী যদি সৌন্দর্য প্রকাশ করতে চায় তাহলে তার স্বামীর নিকট সৌন্দর্য প্রকাশ করতে হবে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো যে কোন নারী উত্তম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে স্বামীকে আনন্দিত করে, আর এই আনন্দিত করার ফলে সেই স্বামী তার দিকে তাকায়। সম্মানিত উপস্থিতি, স্ত্রীর দায়িত্ব কর্তব্য অনেকগুলি রয়েছে, তার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কয়টি বললাম এবং যে কয়টি না বলার সময়ের কারণে বলতে পারলাম না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন প্রত্যেক স্ত্রীকে তার দায়িত্ব যথাযথভাবে পালন করার তৌফিক দান করেন। তা আমরা সকলে পাঠ করি, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।